তাহলে মতিন সাহেব, আপনার কি খবর?
ভালো, আলহামদুলিল্লাহ।
দিনকাল কেমন চলতেছে?
আপনি কেমন চলতেছে
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন।
হুজুর?
হ্যাঁ,
একটা কথা কইবার চাই, এই যে মানুষ যেভাবে মারা যাইবা নিছে, মানুষের হায়াত মতের কথা তো কোন জানা কেরা কোন সময় মরে যায়। তাই আমি কইবার চাই, আপনি আমিও পোলাও কমো, আপনিও একটু বুঝাইন, আমি মরে গেলে আমার বাড়ির পাশে জানি আমার কবরটা হয়, মন্দিরটা হয়।
হুম, এটা তো খুব ভালো কথা। তাহলে আপনার বাড়ির পাশে যে শুবেন আপনি, এটার উদ্দেশ্যটা কি আমাকে একটু বলবেন?
বাড়ির পাশে শোয়ার উদ্দেশ্যটা হইল, ধরেন আমার কবরটা পোলাপানে দেখবো, আখিরাতের পরকালের চিন্তা করব, আখিরাতের পরকালের চিন্তা করব, ওই দেখে নামাজ পড়বো, রোজা থাকবো, মানে একটা হেফাজতের মধ্যে যাইবো। ওই পোলাপান ভয়টা ঢুকবো, নামাজ রোজা করবো, মানুষের জিনিস সই সকল করে খাইবো না। এই কারণে আমার বাড়ির বলে থাকা।
ঠিক আছে মতিন সাহেব, আপনি মরার পরে আমি আপনার ছেলেদেরকে বলবো।
আচ্ছা,
তাহলে চলেন এখন বাড়ির দিকে যান।
খোদা হাফেজ।
এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা।
আবার শেষ ইচ্ছায় পাগের ঘরের পিছে মাটি দিব গো আব্বা।
এই তুই কি কস? আবার মসজিদের সামনে মারি দিমু?
আব্বা কইছে ঘরের পাশে মাটি দিব, আবার শেষ ইচ্ছাটা আমি পূর্ণ করবো।
না, আমি আবার মসজিদের সামনে মারি দিমু।
না, আমি আমার বাহারে শেষ ইচ্ছাটা আমি পূর্ণ করবো।
তুই বড় হচ্ছে দেখে চাইছিস তাস। তুই
আমি চলে গেলে আমায় তোমরা
আব্বা গো, তোমার শেষ ইচ্ছা মনে হয় পূর্ণ করাইলাম না।
এই তোরা কি শুরু করছস? একজন মরা মরছে, কবর টবর খুঁজছস, লজ্জা পচে গেল। তোরা কি শুরু করছস?
হুজুর, আমি আইজুন আমার ভাইয়ের শেষ ইচ্ছাটা মনে হয় পূরণ হইল না।
আচ্ছা, তোর বাহার শেষ ইচ্ছা আছে কি?
আমার ভাই ঘরের মাঝে বুয়ার আশা দিল, আমার ভাই তো মানতেছে না।
হুম, সাকিব এদিকে আসো। কি হয়েছে, কবর খুঁজতে দাও না কেন?
আবার আমি মসজিদের সামনে কবর দিমু। আমার বড়টাই বলে ঘরে পিছিয়ে কবর দিব, এখানে এটা নিয়ে কেটে পাচ্ছে।
আচ্ছা, তুমি কি জানো তোমার ভাইয়ের শেষ ইচ্ছা আছিল, তোমার বাবা আমার কয়ে গেছে যে তোমার বাপেরে মরে গেলে বাড়ির পাশে কবর দেওয়ার জন্য, যাতে তোমরা কবর দেখো আর তোমাদের মৃত্যুর কথা স্মরণ হয় আর পরকালের কথা মনে হয়, বুঝছো? নামাজ রোজা এগুলো যেন ঠিক রাখতে পারো, তোমরা এই কবরটা দেখে শিখতে পারো, বুঝছো? তোমাদের শিখার জন্য তোমাদের বাবা বলেছে বাড়ির পাশে কবর দিতে, তার শেষ ইচ্ছা এটাই ছিল যেন তোমরা পরকালের কথা চিন্তা করতে পারো, আখিরাতের কথা মনে করতে পারো, বুঝছো?
ভাই যা, আবার নিয়ে কবর কুতুন রাখবো, মারি দিন রাখবো।
যাও ভাইও।
আমি চলে।